কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশি হল কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী দশটি দিনের মধ্যে দশটি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার মারফত আপনার পর লাভ দেখতে পারবেন। তাই আসুন জেনে নেওয়া যাক সেই পরিবর্তনগুলি কী কী। এক, হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারা আপনাদের চারপাশে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যে সমস্ত পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাসগুলি ফিরে আসবে, যে কোনো চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি বা রিলেশনশিপের জায়গায় যেখানে আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত জিনিসগুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবেই। এরই পাশাপাশি জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলতে চলেছে। এরই পাশাপাশি যারা দাম্পত্য সমস্যা ভুগছিলেন তারা এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে সংসারে, সমাজের ঝগড়ার অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক বা যে কোনো ক্ষেত্রে কোনো না কোনোভাবে সমস্যা একের পর এক লেগেই ছিল, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসছে। এক্ষেত্রে বিদেশ যাত্রা বলতে শুধু এলাকার বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে বা প্রবাসে যে কোনো ক্ষেত্রে মোটামুটি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও যাত্রা করার শুভ সুযোগ রয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। অন্যদিকে যারা যে কোনো ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় নানা রকমের মানুষের অবিশ্বাসের পাত্র হয়ে উঠেছেন, অবহেলার মানুষ হয়ে উঠেছেন কিংবা কোনো না কোনোভাবে কোনো বদনামের ভাগিদার হয়ে গেছেন, তারা কিন্তু সেই বদনামগুলিকে কাটিয়ে উঠতে পারবেন, সংসারে সমাজে মান সম্মানগুলিকে প্রাপ্ত করতে পারবেন। যে সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা সংসারে সমাজে সন্তানদের কাছে বা পরিবারের অন্যান্য মানুষজনের কাছে অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন তারাও কিন্তু এরপর সম্মানগুলিকে প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, চব্বিশ থেকে তিরিশ এই সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বাধা পেয়ে আসছেন তারা কিন্তু এরপর চাকরি প্রাপ্তি কিংবা অর্থ ইনকামের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পেতে পারবেন। এতদিন যারা আপনাকে উপহাস করত, আপনাকে দুর্বলতাকে নিয়ে নানা রকম তামাশা করতো কিংবা আপনাদের ব্যর্থতায় তারা এতদিন আনন্দ পেত, এরপর তারা কিন্তু আপনার সামনে নতজানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আপনার সামনে আসছে সেটা কিন্তু অত্যন্ত দ্রুত এবং শুভভাবেই আসছে। এখন তাই আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আর আটকাতে পারবে না। আপনি যেদিকেই যাবেন উন্নতির আলো জ্বলতে শুরু করবে। আপনার চারপাশের মানুষজন আপনার নেতৃত্ব, আপনার ব্যক্তিত্ব মেনে নেবে। এটি সেই সময় যখন ভাগ্য নিজে থেকেই এগিয়ে এসে আপনার সৌভাগ্যের কড়া নাড়তে চলেছে। তাই আগামী দিনগুলিতে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিশাল ঝড় আসতে চলেছে, শুভ ঝড় আসতে চলেছে।
কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন সংক্রান্ত কিছু পরিকল্পনা এইগুলি লক্ষ্য করতে দেখতে পাওয়া যাবে। যারা নতুন বাড়ি নির্মাণ কিংবা পুরাতন বাড়ি সংস্কারের কথা চিন্তাভাবনা করছেন তাদের কিন্তু এরপর ভীষণভাবে শুভ ফলাফল পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে যে মনোমালিন্য, যে অশান্তিগুলি চলছিল সেইগুলি দূর হবে, সম্পর্কের ক্ষেত্রে মজবুতি আসবে। পুরাতন কোনো লেনদেনের ক্ষেত্রে যারা হয়রান হয়ে যাচ্ছেন, ঋণের জালে যারা দীর্ঘদিন ধরে জড়িয়ে যাচ্ছেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তবে চুক্তিভিত্তিক কাজকর্মগুলির জায়গায় আপনার বস আপনার উপর অসন্তুষ্ট হতে পারে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যাদের কোনো ক্ষেত্রে কোনো বন্ধুকে টাকা ধার দিয়ে রেখেছেন সেই জায়গা থেকে আদায় করার পথে কিছু সমস্যা দেখা দেবে। এরই পাশাপাশি যে সমস্ত শিক্ষার্থীরা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান সেই জায়গায় সঠিকভাবে যাচাই করে তবেই ভর্তি হন, নাহলে কিন্তু কোনো না কোনোভাবে ফ্রড কেসে জড়িয়ে পড়ার সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার বাড়িতে, আপনার পরিবারে বিবাহিত জীবন নিয়ে কিছু ছোটোখাটো বিষয়ে উত্তেজনা বাড়ছে কিংবা সম্পর্কে ফাটল ধরার সম্ভাবনাও সৃষ্টি হচ্ছে, যা সম্পর্কের জায়গায় অশান্তির কারণ হচ্ছে, পরিবেশ নষ্ট করছে। এই জায়গাগুলিতে সতর্কতা অবলম্বন করা অবশ্যই উচিত। অন্যদিকে চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর জন্য এরপর সময় এবং সুযোগ সবই আসতে চলেছে। চাকরিজীবীদের পেশাগত জীবনের স্থিতিশীলতা, গতিশীলতা বজায় থাকতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং পেশাগত ক্ষেত্রেও এক উন্নত দিগন্তের উন্মোচন করতে চলেছে, যা আপনার চারপাশের সবাইকে বিস্মিত করবে। যেই ব্যক্তি এতদিন আপনাকে ছোট করে দেখত, তুচ্ছ তাচ্ছিল্য করত, তারাই এরপর আপনার কাছে এসে আপনার গুণগান গাইবে। সাফল্যের উচ্চতার দিকে আপনার যাত্রা প্রতিটি পদক্ষেপে এক ইতিহাসের অংশ হবেন। আপনি এরপর বুঝতে পারবেন মহাবিশ্বের বড় এক শক্তি আপনার সাফল্যের জন্য সহায়তা করতে চলেছে। যে কোনো দিক থেকে একের পর এক আপনি সফলতার শীর্ষ শিখরে উঠতে পারবেন। ব্যবসা হোক বা চাকরি, কর্ম হোক বা পড়াশোনা, প্রত্যেকটি জায়গায় আপনি সফলতার সাক্ষী হবেন। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক কাজের সমাধান করতে পারবেন। অনেক অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ সুবিধাগুলি আসবেই। এখনও পরিস্থিতি আপনার দিকে এমন মোড় নিয়েছে, আপনার কথায় জাদু থাকবে, আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত মানুষকে মুগ্ধ করতে হবে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা কিংবা সম্পর্কের যে কোনো জায়গায় আপনি কিন্তু এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। কর্কট রাশির মানুষের পর আপনারা আপনাদের বিশ্বাসের পুরস্কার পাবেন, তপস্যার ফল আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল, প্রতিটি ধৈর্যের ফল এরপর আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। আপনার জয় এরপর অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এমন এক শক্তি তৈরি হচ্ছে যা কোনো রকম বাধা থেকে আপনাকে মুক্ত করবে। এতদিন ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কর্কট রাশির মানুষরা পায়নি, যার কারণে যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাধা, ব্যর্থতা, অবহেলা সহ্য করতে হয়েছে। তবে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভাগ্যের আসল খেলার পর শুরু হয়েছে। শনি মহারাজের আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির অপার অসীম কৃপা এবং ধৈর্য নিয়ে কর্কট রাশির জাতক জাতিকারা এরপর জীবনে নতুন করে পথ চলা শুরু করতে পারবেন। এতদিন যা আপনার কাছে অসম্ভব মনে হতো, স্বপ্ন বলে মনে হতো, এরপর সেই সমস্ত কিছু কিন্তু একের পর এক সত্যি হতে চলেছে কর্কট রাশির জীবনে।
স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় অতিরিক্ত সফলতা মারফত আপনি কিন্তু সমাজে, সংসারে আপনার বন্ধুদের কাছে এক সম্মানের পাত্র বা পাত্রী হতে পারবেন। অন্যদিকে ব্যবসায়িক ব্যক্তিরা ব্যবসার জায়গায় অনেকটা লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। ব্যবসার জায়গায় নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন ব্যবসার স্টকগুলিকে সেল করার মারফত অনেকটাই মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত হয়েছেন কিংবা রোড কন্ট্রাক্টর বা যে কোনো কন্ট্রাক্টিং লাইনের সাথে যুক্ত হয়েছেন, আগামী সময়কালের মধ্যে নতুন নতুন জায়গা থেকে কোনো কাজ আসার অফার আসবে। কর্কট রাশির লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, চোদ্দো, চৌত্রিশ, ছশো একুশ, দুশো।